আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা করে থাকি এবং এই ধরনের আপনাদের যদি কোনো কনফিউশন বা কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলোর একটা উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি বা আমাদের তরফ থেকে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করি। সো আজকের ভিডিওটি এরকম একটা বিষয় নিয়েই করা। আপনারা বর্তমান সময়ে একটা জিনিস জানতে চান যে ইউরোপের কোন কান্ট্রিগুলোতে বা সেনজেনভুক্ত কোন কান্ট্রিগুলো এখন খুব সহজে ভিসা দিচ্ছে। সো আজকের ভিডিওটি এ নিয়েই। সো প্রথমেই বলে নিই, সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো বর্তমানে ভিসা দিচ্ছে তার মধ্যে সবার প্রথমেই রয়েছে নেদারল্যান্ডের নাম। সো আপনারা যারা সেনজেনভুক্ত বা ইউরোপের যে কোনো দেশে ভিজিট করতে চান, সো আপনাদের জন্য প্রথম পছন্দ হওয়া উচিত অবশ্যই নেদারল্যান্ড। কারণ বর্তমান সময়ে নেদারল্যান্ড গভর্নমেন্ট তাদের ভিসা রেশিওটা অনেক বাড়িয়ে দিয়েছে এবং তারা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশ ভিজিট করুক। তো সেক্ষেত্রে তারা তাদের আগে যেমন অনেক রেস্ট্রিকশন ছিল সেই রেস্ট্রিকশনটা একটু হলেও শিথিল করেছে। যেমন ইউরোপের অনেকগুলো কান্ট্রি আছে যারা হচ্ছে তাদের ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেকটা ঝামেলার সম্মুখীন করে থাকে সাধারণত মানুষদেরকে। সো এরকম কয়েকটি কান্ট্রি রয়েছে যারা ইটালি, সেক্ষেত্রে আপনি যদি ইটালির জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা এমব্যাসি অনেক দিন আটকে রাখছে। এই ধরনের ঝামেলা থেকে কিন্তু আপনি নেদারল্যান্ডের থেকে মুক্তি পাচ্ছেন। কারণ হচ্ছে নেদারল্যান্ডের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার রেজাল্ট পজিটিভ বা নেগেটিভ যেটাই আসুক না কেন আপনি কিন্তু সাত থেকে চোদ্দ দিনের মধ্যে, সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টই পেয়ে যাচ্ছেন। তারা আপনার পাসপোর্ট আটকে রাখবে না। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। কারণ আপনি যদি ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করতে চান তাহলে কিন্তু আপনার পাসপোর্ট যদি আটকে থাকে তাহলে কিন্তু আপনি একটা ঝামেলার সম্মুখীন হবেন। সেক্ষেত্রে নেদারল্যান্ডকেই চুজ করা আপনার জন্য বেস্ট হবে যদি আপনি সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে চান। সো আরও একটা বিষয় যেটা হচ্ছে সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে যারা বর্তমানে ভিসাটা একটু বেশি বাড়িয়ে দিয়েছে তাদের মধ্যে আরও একটি দেশ রয়েছে, তারা হচ্ছে ফিনল্যান্ড, দেন হচ্ছে সুইডেন। এই দেশগুলো বর্তমানে কিন্তু নেদারল্যান্ডের মতোই তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে রেখেছে। সো আপনি এই দেশগুলো যে কোনো একটির জন্যই অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো দেশেই হচ্ছে গিয়ে আপনি অ্যাপ্লাই করলে আপনি কিন্তু এই একই সময় অর্থাৎ সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। সো এক্ষেত্রে আপনি যে জিনিসটি মাথায় রাখতে হবে, আপনি যে দেশের জন্যই অ্যাপ্লাই করুন না কেন আপনার ফাইলটা কিন্তু সঠিকভাবে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। Because যেহেতু পুরো সিস্টেমটাই ডকুমেন্টস বেসড, সো আপনার ডকুমেন্টসগুলো যদি প্রপার হয় তাহলে কিন্তু আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। সো আপনি যখন আপনার ফাইলটা প্রসেস করবেন অবশ্যই আপনার এভরি ডকুমেন্টস, যেমন আপনার ফাইন্যান্সিয়াল হোক, আপনার প্রফেশনাল হোক, দেন আপনার অ্যাসেটস অ্যান্ড অল, আপনার কাভার লেটার, আপনার ট্রাভেল প্ল্যান, এগুলো সবগুলো কিন্তু সঠিক ওয়েতে প্রসেস করে দেন যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। সো বেসিক্যালি মেইন কথা এটাই, যারা ইউরোপের যে কোনো কান্ট্রি বা সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য নেদারল্যান্ড, সুইডেন, ফিনল্যান্ড এগুলো একটা বেস্ট অপশন হতে পারে। Because এই কান্ট্রিগুলোর ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো এবং আগের মতো যে ভিসা হতো না সেই ব্যাপারটা এখন নেই, এখন তারা ভিসা দেওয়া শুরু করেছে। সো আপনারা যারা কখন রেশিও ভালো হবে এই চিন্তা করে আগে অ্যাপ্লাই করেননি তাদের প্রতি আমার সাজেশন হবে, হ্যাঁ আপনারা এখন অবশ্যই নেদারল্যান্ড বা সুইডেন বা ফিনল্যান্ড এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন, কজ বর্তমান সময়ে এদের রেশিও অনেক ভালো এবং অনেকের ভিসা হচ্ছে। সো এই জিনিসটা খুবই প্লাস পয়েন্ট। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।